আমরা আজকে এই নতুন মডেলের sofa set নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। টু সিটারের দুটি, সিঙ্গেল সিটারের একটি, এর সাথে একটি টি টেবিল রয়েছে। সোফাটি সম্পূর্ণটাই চিটাগং সেগুন কাঠের তৈরি, বাছাই করা সেগুন কাঠ হতে এই সোফাটি তৈরি করা হয়েছে। সোফাটি যথেষ্ট মজবুত এবং এর নকশাগুলিও খুবই চমৎকার। এই নকশাগুলোকে সম্পূর্ণটাই হাতের সাহায্যে তৈরি করা হয়েছে। এই সোফার পেছনের দিকের অংশ বিশ্বকাপের মতো মিনার রয়েছে। এই সোফাতে লেকার বার্নিশ করা হয়েছে। খুব এখানে উন্নত মানের কাপড় এবং উন্নত মানের রাবার ফোম ব্যবহার করা হয়েছে। সোফাটি খুবই টেকসই, মজবুত এবং দীর্ঘ। যদি এই সোফাটিকে কাস্টমাইজ করে নিতে চান আমাদের সাথে আলোচনা সাপেক্ষে সেটিও আপনারা করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই সোফা সেটটির মূল্য পঁচাশি হাজার টাকা। যদি এটি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের শোরুমে এসে দেখতে পারেন। ভিউয়ার্স, এখানে উন্নত মানের চিটাগং সেগুন কাঠ ব্যবহার করেই এই সোফাটিকে তৈরি করা হয়েছে। এখানে চিটাগং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠের ব্যবহার করা হয় নাই। আমরা ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ হাফেজ।